আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলার সিংহ কেমন টাইটেল বন্ধুরা। মেশিন সম্পর্কে আলোচনা তো আছেই। আজকে হঠাৎ করে আমাকে নারায়ণগঞ্জেরই সম্ভবত লোকটা, নারায়ণগঞ্জেরই হবে না তো কোন জায়গায় বললো আমার ঠিক নাই, যাই হোক ওনার ফোন নাম্বারটা আমি ডিসক্রিপশনে দেবো, আপনারা শুনে নেবেন প্রয়োজনে। ফোন দিল, ভাই সাহেব আমি অমুক জায়গা থেকে একটা মেশিন নিয়েছি, মেশিনটা উনি অল্প দামেই নিয়েছে। আমি বললাম কত টাকা নিয়েছেন? এই টাকায় মেশিনটা নিয়েছি। যাই হোক, কে দিছে কে বা কে দিছে এটা জানার মানে আর বললাম না। বললাম যে কী ভাই আমি ম্যাগনেট চার্জার মেশিনটা নিছি, উনি কাইন্দে দিছে এক কথায়, মানে পুরা কি বলবো, মানে পুরা উনি কান গরিব মানুষ লোকটা, এবং উনি তেমন লেখাপড়াও জানে না, ওনার কাছে অ্যান্ড্রয়েড ফোন নাই, উনি একটা বাটন ফোন চালায়। আমি তখন ওনাকে বললাম যে ভাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমি আপনি আমাকে ভিডিও কল দেন। তখন উনি বলল যে না ভাই আমার কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার নাই, আমি ওই ফোন চালানো বুঝি না, আমার কাছে একটা বাটন ফোন আছে, তাও আমি ঠিকমতো চালাইতে পারি না, তো আমি ঘরে বসে টিভিতে আপনার ভিডিও দেখতেছি, তো সেই থেকেই আমি আপনার কথা আমার ভালো লাগছে, আমি আপনার কাছ থেকে আপনার পিছনে যে সাইনবোর্ড বড় বড় নাম্বার দেখা যায়, এই সেই সাইনবোর্ডটা, এই সাইনবোর্ডটা দেখেই আমি এই নাম্বার নিয়ে আমি আপনাকে ফোন দিছি। ভাই আমি একটা ম্যাগনেট চার্জার মেশিন আনছি, আমাকে দেওয়ার সময় অনেক কিছু বলে দিছে, অনেক অ্যাডভার্টাইজ দিয়ে দিয়েছে, আমি ওনার কাছ থেকে ম্যাগনেট চার্জার মেশিনটা এনে এখন আমি কাজ করতে পারতেছি না, আমার ম্যাগনেটের চার্জ হয় না, কাজ করে দিলে কাস্টমাররা এসে আমার সাথে ঝগড়া ফ্যাসাদ করে আর চিল্লাচিল্লি করে, এই অবস্থা, মানে আমার দোকান বন্ধ হয়ে যাওয়ার কায়দা, ভাই আমাকে বাঁচান। উনি কান্দে দিছে। এক পর্যায়ে আমি ওনার হেডটা সম্পর্কে কিছু ধারণা নিলাম যে ভাই আপনার ক্যাপাসিটার সম্পর্কে আমি মোটামুটি একটা ধারণা নিছি, কত পিস ক্যাপাসিটার কত কি, এটা মোটামুটি ক্যালকুলেশন করে নিয়ে আমি ওনার হেডটা সম্পর্কে একটু ধারণা নিছি, যার বিস্তারিত আমি ভিডিওতে বললাম না, কারণ অনেক বড় বড় মানে কোম্পানি আছে আমাদের বাংলাদেশে ম্যাগনেট চার্জার মেশিন বানায়, মানে এই জন্য আমি আর বললাম না। ওনার মেজারমেন্টটা নিয়ে নিলাম, তারপরে আমি আমার কাছে যে ছোট মেজারমেন্টটা আছে আমি সেটা ওনাকে দিয়ে দিলাম। বললাম যে ভাই আপনার হেডটা এইভাবে এইভাবে করে নেন। এটা দু তিন দিন আগের ঘটনা। তো উনি আবার আমাকে আজকে ফোন দিল, ফোন দিয়ে বলল যে ভাই কি বলল, মানে কি কি বলল এর বিস্তারিত সরাসরি আমি ফোনের অডিও আপনাকে শোনাচ্ছি, ফোন কলের অডিওটা শোনাচ্ছি। সরাসরি উনি ফোন দিয়েছে, ওনার কাছে আপনার ফোন, উনি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করা বোঝে না। উনি আসলে আমরা যারা মেকানিক, যারা অনেকে আছে ভ্যান গাড়ির কাজ করতো, রিক্সার কাজ করতো, এখন এই যুগে অটো মেকানিক বের হয়েছে, মানে অটো গাড়ি বের হয়েছে, ইজি বাইক বের হয়েছে, মিশুক বের হয়েছে, যে নামেই বলি না কেন। এখন ওই সেই সমস্ত মিস্ত্রিরাই আবার এটাকে রিপেয়ার করা শুরু করেছে। আসলে এ মানে এই আমরা মিস্ত্রি যারা, আসলে আমরা ওইভাবে অতটা পরিপূর্ণ শিক্ষিত না। অনেকে আছে শিক্ষিত, অনেকে পরিপূর্ণ শিক্ষিত না, কিন্তু এই লোকটা ওইভাবে পরিপূর্ণ শিক্ষিত মানুষ না। উনি একটা অ্যান্ড্রয়েড ফোন পর্যন্ত চালানো বোঝে না। তাই উনি আমাকে কল করে উনি যেভাবে বলছে কথা শুনলে আপনারাও বুঝতে পারবেন। এবং ওনার ফোন কলের মানে অডিও আমি আপনাদেরকে শোনাচ্ছি, শুনুন। আর বাংলার সিংহ সম্পর্কে তো আলোচনা আছেই, এটা সম্পূর্ণ স্পষ্ট, আমি একদম খুলে দিয়েছি ভিডিওতে। মেশিনের কলিজা সম্পর্কে, হাট সম্পর্কে সব স্পষ্টভাবে দেয়া আছে বন্ধুরা। আপনাদের ভালো লাগলে নেবেন, যদি আপনাদের ভালো লাগে বা মনে করেন যে না এটা ঠিক আছে তা। এবং কিভাবে কি আরও বিস্তারিত জানতে হলে, আরও বিস্তারিত ভিডিওতে দেখতে হলে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন, আমি সব বলে দেব এবং সব ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এবং সম্পূর্ণ ইনপুট করে আনা মাল বন্ধুরা, বাংলা বা চায়না কোনো মাল আমি ব্যবহার করি না, সম্পূর্ণ ইন্ডিয়ান মাল। এবং আমরা মেকানিক সাইডে যারা কাজ করি, চায়না মাল, বাংলা মাল, ইন্ডিয়ান মাল, জাপানি মাল, বিভিন্ন মাল সম্পর্কে আমাদের মোটামুটি একটু ধারণা আছে বন্ধুরা। তো চলুন আমরা ওনার ফোন কলের অডিওটা শুনি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কাইটা ব্যাক করলেন কেন? আমি তো আমি আপনাকে কল করছি।
না, আমি তো আপনার আপনার মনে হয় আপনি আমার যে যুক্তি দিচ্ছেন তাতে তো আমার লক্ষ কোটি কোটি শুকরিয়া জানাইছি আপনার।
মানে কেন আপনি শুক্রিয়া এত, মানে কেন কি করছি আমি আপনারে?
তারপর আবার আপনার আপনি যে যুক্তি দিয়েছেন আমার কোনো মেলা আর আর কয়জনের কইছে আমার এই যুক্তি দেয় নাই দাদা।
ব্যাপারটা হচ্ছে আমি কিন্তু আপনার কথা রেকর্ড করতেছি আমার দর্শকদের উদ্দেশ্যে। কি বলছি বুঝছেন? যেহেতু
আপনার কথা সব যদি গেল আপনি কলদার বলো ভাই আইরে আমি আপনার সাক্ষাৎকার দেবো, আমি তাও রাজি আছি।
ব্যাপার হচ্ছে আপনার যেহেতু হোয়াটসঅ্যাপ নাম্বার নাই, ইমো নাম্বার নাই, এই জন্য আমি আপনার ভিডিও নিতে পারতেছি না।
হ্যাঁ
কিন্তু মানে আপনি যে কম দামে মেশিন কিনা তো আসলে ঠকছেন, ঠকছেন না?
হ্যাঁ
কিন্তু আমি কয়েকটা কথার মাধ্যমে আমি আপনার মানে আপনাকে বাঁচাই দিলাম, তাই তো?
হ্যাঁ, আপনার আমার অনেক ভালো আছেন, আল্লাহ আগে আল্লাহ পরে আপনি আমার সহযোগিতা করছেন, আপনার চলে আমার অনেক কিছু হয়েছে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, অসুবিধা নাই।
আমি আলহামদুলিল্লাহ, আমি বললাম কেন যাই, আমি আপনার সাথে দেখা করবো, আমি ওই বাপের বাপ ওই বড় আমি আমু আমি আপনার সঙ্গে দেখা করবো, ধরে বললাম আপনার ডাইরেক্ট ভিডিও করবেন, আমি সাক্ষাৎকার দেবো। আর যে হালায় আমার মেসেজ দিছে ওর নাম সহ উল্লেখ করবো না।
না ভাই, না ভাই, ভাই শোনেন, আপনি যদি আপনি যদি পারেন আপনার ওই ওই স্পটের একটা ভিডিও বানাইয়া একটা ভিডিও বানাইয়া আপনি আমাকে পাঠাই দিয়েন সাক্ষাৎকার দিয়ে। যার হোয়াটসঅ্যাপ আছে না, যারা মোবাইল ফোন সম্পর্কে বোঝে, আপনি যদি আমার সম্পর্কে আমার মানে সাজেশন নিয়ে উপকৃত হয়ে থাকেন, তাহলে আপনি আমাকে একটা ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপে যারা বোঝে একটা ভিডিও করে আপনি ভিডিওটা পাঠাই দিয়েন আমারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, ধন্যবাদ।
আর আইসেন, আপনার দাওয়াত থাকলো, আমি তো বললাম যে আপনি আমার ভাই, আইসেন আমার কাছে।
হ্যাঁ, আমরা আমার ভাই ভাই বলে ভাই বলে আপনি আমার সঠিক যুক্তিটা দিয়েছেন।
আর আপনি না শুধু সারা বাংলাদেশে, আপনি না শুধু সারা বাংলাদেশে যারা ম্যাগনেট চার্জার মেশিন কিনে আপনার সমস্যার মধ্যে আছে, প্রত্যেককে আমি সহযোগিতা করব, প্রত্যেককে।
হ্যাঁ।
তো বন্ধুরা, আর কিছুর দরকার আছে? এই তো যথেষ্ট। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চাই না, এরকম যদি উপকৃত হয়ে স্রষ্টার কাছে বলে, এই তো যথেষ্ট। উনি বলতেছে আল্লাহ আপনার ভালো করবে। আমার একটু পরামর্শে ওনার ম্যাগনেট চার্জারটা ঠিক হয়ে গেছে, উনি ভালো আছে। আর কি চাই? সরাসরি শোনাইলাম আপনাদের, এবং ডিসক্রিপশনে ওনার নাম্বার দেওয়া থাকবে, ওনার সঙ্গে কথা বলে নেবেন সরাসরি। দেখুন বন্ধুরা, বাংলার সিংহ, সিংহ সিংহের মতোই। এই যে দেখুন, বাংলাদেশের সর্বোচ্চ ডায়ার কয়েল, সর্বোচ্চ ডায়া, ডাটাই ম্যাগনেট নয়, সোয়া চার ইঞ্চি ম্যাগনেট পর্যন্ত চার্জ করতে পারবেন। চার ইঞ্চি ম্যাগনেট ইজি, এবং একসাথে আটটা ম্যাগনেট চার্জ করবেন বন্ধুরা, একসাথে আটটা ঢুকিয়ে দেবেন। এই যে দেখুন বন্ধুরা, এর সব ইম্পোর্ট করা মাল বন্ধুরা, এর সব কিছু ইম্পোর্ট করা মাল, একটাও কোনো চায়না বা বাংলা মাল নয় বন্ধুরা। এই যে দেখুন বাংলার সিংহ। এই যে পাশে দেখুন বন্ধুরা, ব্যাংকের কাজ চলতেছে। এই যে একদম চকচকা নতুন মাল, একদম খুলে দেবো বন্ধুরা। এবং আরও একটা ব্যাপার আমি বলি বন্ধুরা, এই ক্যাপাসিটারগুলো কিন্তু ড্রাই ক্যাপাসিটার। আপনি ক্যাপাসিটারগুলো কেটে ফেলবেন, কেটে ফেললেও এর ভিতর থেকে কোনো পানি বের হবে না। এই যে দেখুন বন্ধুরা, এই যে আমার কাছে নর্মাল ক্যাপাসিটারও আছে বন্ধুরা, যার ভিতরে পানি ফাটলে পানি বের হয়, আর এটা আপনি কেটে ফেলবেন এরকম কিচ্ছু বের হবে না, তারপরেও ও কাজ করবে। ফুটো করে ফেলবেন, তারপরেও কাজ করবে। খুলে দিলাম, এটা লিথিয়াম ব্যাটারির মতো ক্যাপাসিটারগুলো, খুব ভালো মানের ক্যাপাসিটার, এবং এটা সম্পূর্ণ বাইরের ইম্পোর্ট করা মাল বন্ধুরা। এই যে কাজ চলতেছে, এই যে বন্ধুরা, আপনাদের দোয়ায় বেশ মেশিনটা আমার বেশ সাড়া ফেলেছে সারা বাংলাদেশে, বেশ সাড়া ফেলেছে বন্ধুরা। সবাই পছন্দ করতেছে মেশিনটা, এবং সবার মধ্যে কৌতূহল জাগতেছে যে এটা কি। এর রেজাল্টও চরম বন্ধুরা। এরা এর রেজাল্ট সম্পর্কে যারা জানতে শুনতে চান তাদেরকে একদম বাস্তবমুখী, যেখানে প্র্যাকটিক্যালি কাজ চলতেছে, এর যারা নিয়ে কাজ করতেছে তাদের সঙ্গে কথা বলিয়ে দেবো, প্রয়োজনে সেখান থেকে জেনে নেবেন আপনারা, তাদের নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে কথা বলে নেবেন। তো ভালো থাকবেন।